একটা ছোট্ট ঘর পরিযায়ী শ্রমিকরা ঠাসাঠাসি করে মিলে আছে একসাথে, যদি কিছু উপার্জন করা যায়। আমি আমার যেখানে বাড়ি বা যে কোনো শ্রদ্ধেয় সভাপতি, সকলে যারা উপস্থিত আছেন, আমি প্রথমেই বুদ্ধদেব ভট্টাচার্যের বক্তৃতার কয়েকটা লাইন আপনাদের কাছে রাখতে চাই। পশ্চিমবাংলায় বামপন্থা মানে কৃষি জমি গরিবের হাতে, রাজ্যে শিল্পায়ন করো নতুন প্রজন্মের জন্য, ছোট মাঝারি শিল্পে জোর দাও যাতে বেশি সংখ্যক মানুষ কাজ পায়। আমরা কৃষি ছেড়ে দিয়ে শিল্পে যাচ্ছি, একটা সম্পূর্ণ ভুল ধারণা গোটা সমাজে তৈরি করা হচ্ছে। বামফ্রন্ট সরকারের সময়ে পশ্চিমবাংলায় সবচেয়ে ভালো সারা দেশে কৃষিক্ষেত্র, কিন্তু আমরা উপলব্ধি করছি একমাত্র কৃষির ওপর নির্ভরশীল হয়ে আমরা বেকার সমস্যার সমাধান করতে পারব না। কৃষির সাফল্যকে অবশ্যই ধরে রাখতে হবে, আর কৃষির সাফল্যকে ধরে রেখেই শিল্পে এগোতে হবে। নিজের শক্তিতে আমাদের মাথা তুলতে হবে। নতুন শ্রমশক্তি, তরুণ অংশ আমাদের রাজ্যের, আমাদের দেশের ভবিষ্যৎ করবে। সাতাশে সেপ্টেম্বর দু হাজার সাত কলকাতার সমাবেশে বুদ্ধদেব ভট্টাচার্য এই কথাগুলি রেখেছিলেন। বর্তমানে ভারতবর্ষের চিত্র কি? ভারতের জনসংখ্যার সংখ্যাগরিষ্ঠ অংশ তরুণ, জনসংখ্যাতেও তাদের হার প্রতিনিয়ত বাড়ছে। একটা সময় বলা হয়েছিল যে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড, তরুণদের সংখ্যা বেশি হওয়ার লাভ ঘরে তুলবে দেশ, অথচ বেকারত্বের সর্বোচ্চ জায়গায় দাঁড়িয়ে এখন আমাদের দেশ। দেশ গড়ার কাজে যে কর্মবীরদের গুরুত্বপূর্ণ একটা ভূমিকা নেওয়ার কথা, আসলে তারাই আমাদের দেশে বর্তমানে কর্মহীন। বিপুল শ্রমশক্তি সারা ভারতবর্ষ জুড়ে, কিন্তু কাজ নেই, কাজের স্থায়িত্ব নেই, নিরাপত্তা নেই এবং গোটা যুবজীবন বেকারের কাজের ব্যবস্থা করার ক্ষেত্রে কোনো পরিকল্পনা সরকারের নেই। আসলে এই যে পরিকল্পনা নেই, এই পরিকল্পনা নেই এর মাঝখানেও একটা পরিকল্পনা আছে। ছোট্ট দুটো কথা, কর্পোরেটের স্বার্থে, মালিকদের স্বার্থে কারখানা, বিভিন্ন প্রতিষ্ঠানের গেটে বেকার যুবদের লাইন লাগিয়ে রাখো, যাতে অল্প পয়সায় শ্রমিক পাওয়া যায়। দুই, বেকারত্বের তীব্র জ্বালা যন্ত্রণাকে ব্যবহার করো, তাদেরকে চেতনাহীন করো, বিপথগামী করো, লুটেরা বাহিনীতে পরিণত করো, ভোট লুটেরায় পরিণত করো। বুদ্ধদেব ভট্টাচার্য, সীতারাম ইয়েচুরিদের লক্ষ্য ছিল ঠিক তার বিপরীতে কর্মসংস্থান, বিপুল তরুণ অংশের শ্রমশক্তিকে মর্যাদা দেওয়া, তাদের কাজের ব্যবস্থা করা এবং দেশ রাজ্যের অগ্রগতি ঘটানো, আর তরুণ অংশের মধ্যে চেতনাকে গড়ে তোলা। আর শাসকরা, রাজ্যের শাসক, কেন্দ্রের শাসক, তাদের লক্ষ্য এই অংশকেই চেতনাহীন করতে হবে।
বর্তমানে আমাদের দেশের দিকে যদি আমরা তাকাই, ব্যাংক, বিমা, রেল কয়েক লক্ষ শূন্য পদ। আমাদের রাজ্যের সরকার, সেখানেও সরকারি দপ্তরগুলোতে কোনো নিয়োগ নেই। অথচ বামপন্থীদের সরকার থাকার সময় প্রত্যেক বছর সার্ভিস কমিশনের নিয়োগ, পাবলিক সার্ভিস কমিশনের নিয়োগ এবং স্বচ্ছতার সাথে নিয়োগ। আর এখন বর্তমানে যতটুকু নিয়োগ ততটুকু ব্যাপক দুর্নীতি। সরকারের পৃষ্ঠপোষকতায় বেকার যৌবন প্রতিদিন আমাদের রাজ্যে প্রতারিত হচ্ছে। রাষ্ট্রায়ত্ত শিল্প বিক্রি হচ্ছে সারা দেশ জুড়ে, কর্মী ছাঁটাই হচ্ছে, বেকারত্বের যন্ত্রণা প্রতিদিন তীব্রভাবে বাড়ছে। সেনাবাহিনীতে আমাদের দেশে অগ্নিপথের নাম করে আসলে যারা কাজ করছেন তাদেরকে অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়া হচ্ছে। আমাদের রাজ্যে কাজের এতই আকাল যে প্রতিদিন বেকার যৌবন ট্রেনে করে ভিন রাজ্যে পাড়ি দিচ্ছে। ভিড়ে ঠাসা জেনারেল কামরা, সেখানে উঠছে, ঝুলতে ঝুলতে বিভিন্ন রাজ্যে কাজের উদ্দেশ্যে রওনা দিচ্ছে, যদি কিছু টাকা উপার্জন করে ঘরে পাঠানো যায়। একটা ছোট্ট ঘর, পরিযায়ী শ্রমিকরা ঠাসাঠাসি করে মিলে আছে একসাথে, যদি কিছু উপার্জন করা যায়। আমি আমার যেখানে বাড়ি বা যে কোনো গ্রাম এলাকা, বিভিন্ন গ্রাম থেকে প্রতিদিন ভোরবেলা সাড়ে চারটে পাঁচটার সময় মোটর ভ্যানের আওয়াজ পাওয়া যায়। পাড়ার মোড়ে মোড়ে দাঁড়িয়ে থাকে শ্রমজীবী মানুষ, বেকার যুবক যুবতী সকলে ওই মোটর ভ্যানে ওঠে, উঠে যায় স্টেশনের দিকে। স্টেশন থেকে ভোরবেলা ট্রেন ধরে, ট্রেন ধরে শহর মফস্বলের বিভিন্ন মোড়ে এসে দাঁড়ায় যদি একটা কাজ জোটে। আর যেদিন কাজ জোটে না, সেদিন শুকনো মুখে নিরাশায় খাবার না খেয়ে বাড়ি ফিরতে আসে। এই যে তীব্র যন্ত্রণা, তীব্র অসহনীয় যন্ত্রণা, এই যন্ত্রণাকে অনুভব করা প্রয়োজন আমাদের। যে সকল ক্ষেত্রে মানুষের আমাদের দেশ জুড়ে কাজের সুযোগ আছে, তাকে প্রতিদিন আমাদের দেশ জুড়ে সংকুচিত করা হচ্ছে। উৎপাদনমুখী কর্মসংস্থানমুখী শিল্প, সেখানে কোনো পরিকল্পনা নেই, নিয়োগ নেই। সেই শিল্প গড়ে তোলারও কোনো পরিকল্পনা দেশের সরকার হোক, রাজ্যের সরকার হোক, তাদের কোনোটাই নেই। আইএলও রিপোর্টে বলছে যে পনেরো থেকে উনত্রিশ বছর বয়স পর্যন্ত যাদের বয়স, তাদের বেশিরভাগ অংশের কোনো সুনির্দিষ্ট কর্মসংস্থান আমাদের দেশে নেই। চোদ্দ পনেরো বছরে আমাদের রাজ্যে কোনো যোগ্যতা ভিত্তিক কোনো শিল্প গঠিত হয়নি। অথচ এই রাজ্যেই বামপন্থীদের সরকার থাকার সময় বক্রেশ্বর তাপ বিদ্যুৎ কেন্দ্র, হলদিয়া পেট্রোকেমিক্যালস সব কিছু গড়ে উঠেছে। গৃহ সহায়িকা থেকে ক্ষেত মজুর, ভূমিহীন চাষি, টোটো ভ্যান চালক, রিক্সা চালক, নির্মাণ শ্রমিক, যাদের ভবিষ্যৎ ধারা সম্পূর্ণ অনিশ্চিত হয়ে পড়ে আছে, ঠিকা কর্মী নিয়োগ হচ্ছে। আর এই কর্মী নিয়োগ করে কার্যত যে স্থায়ী পদ তার অবলুপ্ত ঘটানো হচ্ছে।
ভারতের গ্রাম শহরের যুব সমাজ, তাদের ঐক্যবদ্ধ হওয়ার সময় এটাই। শ্রমিক শ্রেণী, কৃষি শ্রমিক, কৃষক জনগণ, মধ্যবিত্ত, সকলের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, কারণ প্রত্যেকের ঘরেই বেকারত্বের তীব্র যন্ত্রণা আছে। কাজের দাবিতে প্রত্যক্ষ পরোক্ষ সংগ্রামে এক বৃহত্তর রাস্তা আমাদেরকেই, ক্ষেত্র আমাদেরকেই তৈরি করতে হবে। আমি যে কথা বলে শেষ করতে চাই, সত্তরের দশক, উনিশশো তিয়াত্তরের আঠাশে মার্চ, আমরা এখনো প্রত্যেক বছর আঠাশে মার্চ বেকারি বিরোধী দিবস পালন করি। ওই আঠাশে মার্চ বেকারি বিরোধী লড়াইয়ে উনিশশো তিয়াত্তর সালে যে উত্তাল গণ আন্দোলন তৈরি হয়েছিল, সেই গণ আন্দোলনে বেকার যুবদের সংগঠিত করার প্রশ্নে বুদ্ধদেব ভট্টাচার্যরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তার থেকেই আমাদের আগামীর পথ চলাতে শিক্ষা নিতে হবে। সর্বোপরি যে রাজনীতি কর্পোরেটদের স্বার্থ না দেখে সংখ্যাগরিষ্ঠ জনগণের স্বার্থের কথা বলে, সেই রাজনীতি পারে দেশের কর্মক্ষম মানুষদের হাতে কাজ তুলে দিতে, আর সেই রাজনীতি আজ একমাত্র বিকল্প। সেই পথেই বুদ্ধদেব ভট্টাচার্য, সীতারাম ইয়েচুরিরা হেঁটেছিলেন, আমাদেরকে সেই পথ দেখিয়েছিলেন, আমাদেরকেও সেই পথেই অগ্রবর্তী হতে হবে, অগ্রগণ্য হতে হবে। সকলকে ধন্যবাদ।